ছই জুন রাতে ব্রহ্মাণী পুজো উপলক্ষে যাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের চান্ডুলি গ্রামে পাঁচই জুন বৃহস্পতিবার দশহারা উপলক্ষে মা অনুষ্ঠিত হয় চান্ডুলি গ্রামে এই পুজো বহু বছরের পুরাতন পুজো উপলক্ষে গ্রামে বসেছে মেলা গ্রাম সংস্কৃতি ধরে রাখতে বদ্ধপরিকর চান্ডুলি ইউথ ইন্ডিয়ান রুরাল ওয়েলফেয়ার সোসাইটি সোমবার রাতে যাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এখানে যাত্রার নাম হে আমার দুর্ভাগা দেশ চান্ডুলি ইউথ ইন্ডিয়ান রুরাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং রামকৃষ্ণ নাট্য সংস্থার সহযোগিতায় যাত্রাপালা হে আমার দেশ অনুষ্ঠিত বইটি দুর্ভাগা হল লিখেছেন ডক্টর তাপস কুমার নির্দেশনায় নিমাই রানো যাত্রা দেখতে প্রচুর দর্শক উপস্থিত হয়েছিল চান্ডুলি গ্রামে চান্ডুলি ইউথ ইন্ডিয়ান রুরাল ওয়েলফেয়ার সোসাইটির এরকম অনুষ্ঠানের আয়োজন করার জন্য সকলেই বেশ খুশি হয়েছেন কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট কথা নিউজ পূর্ব বর্ধমান গ্রামের মৌমাণী পূজা উপলক্ষে আমাদের একটা যাত্রা আমরা কয়েকদিন ধরে রেহাস করছিলাম আজকে আমাদের শো হচ্ছে যাত্রার নাম হচ্ছে যে আমার দুর্ভাগার দেশ রচনা করেছেন ডাক্তার তাপস কুমার বিপর্ষ কুমার হয়েছে আমাদের আর বলছেন কি যাত্রা আমাদের কি বার্তা দেবেন আমাদের আছে গেছে লোক শিক্ষা হয় কিন্তু এখন লোক শিক্ষা হচ্ছে না লোকে এন্টারটেন যারা শিক্ষিত ছেলেমেয়েরা এত নতুন করে যাত্রায় আসতে চায় এটাই আমাদের মানে চিন্তা ভাবনা যে সব ছেলেরা আসুক আজ কিন্তু আমাদের মধ্যে স্কুল টিচার অনেকজন আছে বিভিন্ন প্রফেশনালি তারা আজকে আসছে তারাও চায় যে আজকালকার ছেলেরা আমাদের যাত্রায় আসুক এবং যাত্রা করুক এই প্রাচীনতম শিল্পটাকে আগিয়ে দিয়ে যায় নাম আমার নাম মানস মন্ডল বাড়ি চান্ডুলি এটা আমাদের ব্রহ্মাণী পুজো দশহরা পূজা উপলক্ষে আমাদের এই যাত্রা আয়োজন করা হয়েছে এবং অনেক প্রাচীনতম আমাদের এই ব্রহ্মাণী পূজা হ্যাঁ বলুন বাবুদের একটা ঐতিহ্য সেটা আমাদের বাবুদের বাড়ি থেকে ঠাকুর মজুমদার বাড়িতে যায় মজুমদারা সেই ঠাকুর নিয়ে গিয়ে বোমানি তলায় গিয়ে পূজা আশ্রয় হয় এবং তারপরে আর মাঠা কাঁঠার যে ব্যাপারগুলো থাকে সেগুলো হয় আর মেলা টেলা বসে ওখানে জমজমাট কেমন হয় জমজমাট প্রচুর প্রচুর মেলা কাঠের দোকান মনোহারি দোকান সমস্ত যাত্রারা কি নাম যাত্রার নাম হে আমার দুর্ভাগা দেশ এই যাত্রা কেমন যাত্রা দেখা যাচ্ছে অনেক সময় বন্ধ প্রায় গ্রাম মালা থেকে বন্ধ হচ্ছে এই সমস্ত আস্তে আস্তে প্রায় তা এখনো পর্যন্ত আমাদের গ্রামের ছেলেরা এই জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করছে কোন সংস্থা থেকে যাত্রাটা হচ্ছে রামকৃষ্ণ নাট্য সংস্থা আর আয়োজন করেছে আয়োজন করেছে চান্ডুলি ইন্ডিয়ান রুরাল ওয়েলফেয়ার সোসাইটি আপনার নাম আমার নাম হিরণময় গুণ বাড়ি বাড়ি